আগামী দিনে দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষ তাদের মূল্যবান ভোটটি প্রয়োগ করতে পারে না। বাংলাদেশের জনগণ হচ্ছে বাংলাদেশের মালিক এবং এই মালিকানা প্রমাণ করার প্রথম ধাপ হচ্ছে তাদের মূল্যবান ভোট প্রয়োগ। সেই জায়গায় কিন্তু দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষ বঞ্চিত ছিল। ইনশাল্লাহ আগামী বিশেষ করে ফেব্রুয়ারিতে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হবে, সেই নির্বাচনে আসুন আমরা সকলে সৎ, যোগ্য, দক্ষ এবং বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর যে সমস্ত নেতা আছে তাদেরকে আগামী দিনে আপনাদের মূল্যবান ভোটের দ্বারা জাতীয় সংসদে আমরা পাঠিয়ে সেই ব্যাপারে আমরা সকলে মিলে কাজ করি। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশে কোনো বাড়ি নাই। তো এই সততার রাজনীতি আমাদেরকে আকৃষ্ট করেছে, আমাকে আকৃষ্ট করেছে। আমি সেই পথেই হাঁটতে চাই। আপনাদের কাছে ব্যর্থহীন ভাষায় বলতে চাই, চল্লিশ বছরে আমি রাজনীতি থেকে এক টাকার কোনো সুবিধা গ্রহণ করি নাই। আগামী চল্লিশ বছর বেঁচে থাকলেও আমি কোনোদিন রাজনীতি থেকে কিছু সুবিধা নিব না। আমি আপনাদের জন্য, এই মাদারীপুরের জন্যই আমি কাজ করে যাব।